আমরা বিগত কিছুদিন যাবৎ মোহনপুর মসজিদে এই কমলপুর সাব ডিভিশনের লাটিয়াবিল থেকে মলাইয়া পর্যন্ত এবং সোনারায় থেকে বিলাসছড়া পর্যন্ত বিভিন্ন মসজিদের ইমাম এবং উলামায়ে কেরামগণ সহ ইসলাম ধর্মাবলম্বী বিভিন্ন লোকজনদের নিয়ে বেশ কয়েকটা সভা করার মধ্যে দিয়ে বিগত আঠারো চার দুই হাজার চব্বিশে আমরা সকলে সিদ্ধান্তক্রমে একটা অরাজনৈতিক ধর্মীয় সংগঠনের জন্ম দিই, যেটার নাম হচ্ছে ইসলামিক ইনসাফ পরিষদ কমলপুর। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন ধর্মীয় আন্দোলন বা প্রতিবাদ এবং ধর্মীয় দিক দিয়ে পিছিয়ে পড়া মানুষদের আর্থসামাজিকভাবে কীভাবে উন্নয়ন করা যায়, এই উদ্দেশ্যে নিয়েই আমাদের এই সংগঠন। এবং এই সংগঠনের গতকালকে যে সভা হয়, এই সভাতে আমরা প্রথম সিদ্ধান্ত নেই যে আগামী ছাব্বিশ তারিখ কমলপুর মসজিদের মধ্যে বর্তমান ভারতবর্ষে যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল দুই হাজার পঁচিশ।